সো হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা কিভাবে ভিডিও বানাচ্ছি তো তোমাদের সবাইকে দেখাবো। তো চলো দেখো, let's go. তো অলরেডি এখানে আমরা আগে থেকেই শর্টস বানানো শুরু করে দিয়েছিলাম 3টে থেকেই। তো এখন বাজে প্রায় 4টা, 4:30। তো অলরেডি চিকু এডিট যে চ্যানেলটা, ওদের আমাদের চ্যানেলের জন্য অলরেডি 2-3টা শর্টস রেডি হয়ে গেছে আগে থেকে। তো এটা আমার ভাসুরের ছেলে আর ওর স্ত্রীর চ্যানেলের জন্য আমরা শর্টস রেডি করছি। তো ওদেরও চ্যানেল আছে, ওরাও আমাদেরকে সাপোর্ট করে আর আমরাও ওদেরকে সাপোর্ট করি, একে অপরকে সাপোর্ট করি আর ভিডিও বানাই। তো দেখো কিভাবে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এখানে শর্টসটাকে আগে রেডি করে নেওয়া হচ্ছে। শর্টসটাকে রেডি করে টাইমিং দিয়ে তারপরে শুরু করা হবে। বলে দেওয়া হচ্ছে কি কি করা হবে না করা হবে বলে দেওয়া হচ্ছে। এই দেখো, শর্টসটাকে রেডি করে টাইম দেওয়া হবে। এই রেডি করা হচ্ছে, এখনও রেডি করা হচ্ছে। সো গাইজ দেখো, দেখতে থাকো তোমরা। টাইমিং দেওয়া হচ্ছে, এখনও ঠিকঠাক রেডি করা হয়নি, তো টাইমিং দিয়ে দেওয়া হবে। তো এই দিয়ে দেখো টাইমিং দিয়ে দেওয়া হয়েছে 5, 4, 3, 2, 1 স্টার্ট। এই যে কন হ্যাঁ ও একটা শর্টস আছে, তো ওই শর্টসটাই রেডি করছি। তো এখনও শর্টসটা দেখতেই পাবে যে শর্টসটা ঠিকঠাক হয়নি, আবার শর্টসটাকে আবার ডবল নিতে হবে। তো একটা শর্ট একবারই হয় না, তিনবার চারবার করে নিতে হয়। তো কখনো কখনো বিরক্ত বোধ হয়ে যায়, তবুও শর্টস করতে হয়। আর এখন ভীষণ গরম, তো বুঝতেই পারছো কীভাবে শর্টস বানানো কষ্ট, সেটা মানে আন্দাজ লাগাতেই পারছো। তো গরমের মধ্যেও শর্টস বানাই সবার এন্টারটেনের জন্যে আর সবাইকে আনন্দ উপভোগ করানোর জন্যে। তো সবাই প্লিজ দেখো, প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা ভবিষ্যতে আরও এগাতে পারি, আরও কিছু করতে পারি। তো প্লিজ দেখতে থাকো। আবার টাইমিং দিয়ে যাওয়া হবে, ঠিকঠাক করা হচ্ছে, আবার টাইমিং দিয়ে যাওয়া হবে। তো সবাইকে দেখাচ্ছি কেমন করে আমরা শর্টস বানাই, তো দেখাচ্ছি, প্লিজ সবাই দেখতে থাকো, সবাই প্লিজ সাপোর্ট করবে। আবার টাইমিং দিয়ে যাওয়া হলো, 3, 2, 1 স্টার্ট। আবার দেখতে পাচ্ছ, আবার করা হচ্ছে। তো গাইজ আমরা এইভাবেই শর্ট বানাই। তো সবাইকে দেখালাম কীভাবে বানাচ্ছি। আর আমাদের একটা খুব একটা বড় প্লেস নেই যে আমরা অনেক দূরে গিয়ে শর্ট বানাতো, এখানেই বানাচ্ছি। তো সবাই প্লিজ সাপোর্ট করো আর এনজয় করো।
সো হ্যালো গাইস, এখন সন্ধ্যে হয়ে গেছে। ব্লগ মানে শর্ট শুরু করেছিলাম প্রায় 3টে, এখন 6:30 বেজে গেছে। তো ভিডিও বানাতে বানাতে এতক্ষণ টাইম চলে গেছে। আর আমরা কীরকম ভিডিও বানাচ্ছিলাম তো সবাইকে দেখালাম, সবাই দেখেছো। তো সবাই প্লিজ দেখো ব্লগটিকে, দেখো, এনজয় করো অ্যান্ড সাপোর্ট করো আমাদেরকে, পাশে থাকো। আর যারা যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সবাই সাপোর্ট করো। ব্যাস, প্লিজ, বাই।